হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা dress making video share করব। তো ডিজাইনটা আমি ভেবে রেখেছিলাম, সেটাই এখন আমি আগে একটু পেইন্ট পেন্টিং করে নিচ্ছি যে দেখতে কেমন লাগবে। তো এই হচ্ছে আমার ডিজাইন। আর এখানে আমি হচ্ছে এক দুইটাই সুতি কাপড় নিয়েছি। এখানে আমি জামার জন্যে প্রায় সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, আর প্যান্টের কাপড়ের জন্যে দুই গজ চার গিরা। জামার জন্য যদিও আমার সাড়ে তিন গজ লাগে না, কিন্তু যেহেতু হাতাটা একটু লং করব আর একটু ঢিলাও থাকবে, এর জন্য একটু বেশিই নিয়েছি কাপড়টা। যদিও আমার পুরাটা লাগেনি, কিছুটা কাপড় বেঁচে গিয়েছে। আর ড্রেসটা তো আমি নিজেই মেক করব, তো এখানে আমি এর জন্য ড্রেসটা কেটে নিচ্ছি মাপ মতো। ড্রেসটা আমি বাসায় রেগুলার ইউজের জন্যেই বানাচ্ছি, তো এর জন্য আমি বেশি একটা দামি কাপড় এখানে নেই নাই। এটা গজ নিয়েছিল খুব সম্ভবত আশি থেকে নব্বই করে। আর বাসায় রেগুলার ইউজের জন্য আমার এইরকম সুতি কাপড়ই বেশি ভালো লাগে, একটু কমফোর্টেবল লাগে। আর সবসময় আমি এরকম বাসায় যেসব ড্রেস পরি সেগুলোর জন্য আমি সবসময় সুতি কাপড় দিয়েই ড্রেস মেকিং করি। বাইরে টেলারের কাছ থেকে আমার জামা বানানো হয় না বললেই চলে, সবসময় আমি নিজেই আমার নিজের ড্রেস তৈরি করি। তো এটা ছিল আমার ড্রেসের ফাইনাল লুক। আমি এখানে শুধু সামনের পার্টেই কলার দিয়েছি। কলারটাতে আমি একটু ডিজাইন করেছি, এটার একটা শর্ট টিউটোরিয়াল আমি শেয়ার করেছিলাম। আর এখানে একটা ছোট করে একটা টার্সেল অ্যাড করেছি। আর হাতাটা হাতা তো আপনাদেরকে দেখালামই। এখানে এই ডিজাইনটা আমার এই প্রথমেই করা, এরকম হাতায় এই টাইপের ডিজাইন আমি আগে কখনো করিনি, খুব একটা ভালোও হয়নি, যেমন পেরেছি তেমন করেছি। আর এ হচ্ছে আমার প্যান্ট। আপনাদের কাছে আমার ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।